আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে ফার্মে সকালবেলা খাদ্য দেওয়ার পর দেখতে পেলাম কিছু কিছু বাচ্চা খাবার নষ্ট করতেছে, নিচে ফেলে দিতেছে, যার কারণে আজকে খাদ্যের পাত্রের যে নাটগুলো ছিল ওইগুলা লাগাইয়া ঝুলাই দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এগুলো প্রত্যেক বছর প্রায় অনেক বছর আগে কেনা ছিল, যেগুলো প্রত্যেক বছর নাটগুলো খুলে আলাদা আলাদা করে প্রত্যেকটা পার্টস যত্ন করে রাখা দেওয়ার চেষ্টা করি, যাতে পরবর্তী বছর আবার এটা লাগানো যায় বা বাচ্চাকে দেওয়া যায়। যার কারণে এগুলো খুলে রাখার কারণে আবার এবার নতুন করে লাগানোর চেষ্টা করতেছি। বাচ্চা ছোট থাকার কারণে এমনিতে নর্মালি নিচে দেওয়া যেত, কিন্তু এখন বাচ্চার বয়স প্রায় 20 দিনের মতো হয়ে যাওয়ার কারণে এটা নতুন করে দেওয়া লাগতেছে। তো এটা লাগানো অনেকটাই কষ্টকর, অনেক সময় লাগে লাগাইতে। আর আমি যে লাটগুলা কিনে আনছি এই লাটগুলা আজকে একটু বেশি লাগার চেষ্টা করতেছে না, যার কারণে একটু সমস্যা হইতেছে। চেষ্টা করতেছি লাটগুলো লাগানোর জন্য, কারণ একটু পরে আমি আবার মাঠে চলে যাব খেলার জন্য বা বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য। সন্ধ্যার আগে আপাতত কিছু লাট লাগিয়ে রাখি যাওয়ার জন্য অর্ধেক অর্ধেক পাত্রের লাট, যার কারণে একটু তাড়াহুড়াই করতেছি। এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিও ওয়েদারও ভালো আসতেছে না, তবুও ভিডিও করতেছি, কারণ আজকে সকালবেলা ভিডিও করা হয় নাই। আপনাদেরকে প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সেই অনুযায়ী আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আর কথা না বলি, সবাই ভিডিওটি দেখতে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভিডিও করার অনুপ্রেরণা দিবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।